একবার কো, একবার কো।
দেউনে বড় আমার ছাড়ে না,
হুন টিপ মার কারো।
কি হয়েছে মা?
এই যে এটা আমার পাশে পাশে ঘুরে আমার ডেনা ধরে টানতেছে। হ্যাঁ বলে বালা বালা, আমি না করছি কতদিন ধরে, খালি আমার বাচ্চা রে না দাও।
এই তোমরা বাড়ি কোথায়?
এই বাড়ি টুপি টুপি।
হ্যাঁ, টুকটুকি।
হ্যাঁ
আচ্ছা, এই মেয়েটা দেখছি আমি দূরের থেকে দেখতেছি, মানে কান্না করতেছে, আর তুমি কি একবার ঠেঙ্গো ধরতেছো?
না পড়ে গেছি, ঠ্যাং সাফ করে দিতেছি।
হ্যাঁ, আচ্ছা মা, কি কি হয়েছে খুলে বলো তো আমার কাছে।
ভালো করছে,
আমি আমি যাইতেছিলাম, মানে আমি প্রতিদিন যাইতে যেদিন যাই মানে রাস্তা দিয়ে আমার পাস করে, আমার পাশে পাশে ঘুরে কয় বালা হইতাম। আমি না করছি আমি তোমার বালা হইতাম না, তেও আমার বাচ্চা রে না। আমি দৌড়ে গে আমি এর দিকে দৌড় দিচ্ছি, নইলে বেড়ে গেছি, তেও আমার হাত ধরে দৌড়ে এটা যাইবারই দেন, আমার দিকে লড়বারই দেন না।
এই
হুম,
কান লাগে না
এই এই র র র লজ্জা শরম কি চলে গেছে দেশের থেকে?
কাকু।
গুন্ডা এবারে গুন্ডা
লজ্জা
হ্যাঁ,
গুন্ডা এটা
শুনুন, আমি অনেক দিন ধরে কিন্তু তার পাশ দিয়ে ঘুরতাছি, বালা ভাই বালা কইতাছি, কিন্তু গুরুত্বই দেয় না। আজ নিবিড় পায় তার আমি সুন্দর বুঝাইতাছি, এর মধ্যে হ্যাঁ ডরে শিক্ষার দৌড় মোড় শুরু করছে। আমি কিনু তার বেশ মধ্যে কিনু করছি জিগাইনি, তোমার আমি খারাপ কিনু কইছি?
না।
জিগাইলাম কিন্তু খারাপ কইছি না।
হুম,
আচ্ছা,
আরে তোমার আমি কিন্তু জোর জবরদস্তি কিনু করছি?
তা আমি না করছি এনে বালা হইতাম না, তেও এনে মানুন না।
ইয়ের তো আমি বারে বারে কইতেছি, আজ ছয় মাস ধরে কইতেছি যে তুমি বালা হাইলি তুইলো, আমার কিন্তু বেমারও দেয় না, দেন কি এটা লেগে পাইতাম না, এটাও কো না যে তোমার আইনের এটার লেগে পাইতাম না।
হুম, না আমি পাইতাম না, মানে গুন্ডার মতন দেয়া যা।
আমি অবাক হয়ে গেছি তোমার সুরতটা আমি দেখতেছি চেয়েছি, বুঝছো?
হুম
এই তোমার মা বাবাই এইগুলি শিক্ষা দিয়েছে নাকি?
মা বাবা বললে তোমার ফিট না দিব, এই তারা জানে না আমি গ্রাজুয়েট কমপ্লিট করছি।
হ্যাঁ, আর তুমি লেখাপড়া কোন ক্লাস পর্যন্ত করছো? বিএ পাশ একটা ছেলে, তুমি মানুষের জ্ঞান দিবা? আর একটা এই দেখো, এই মেয়েটা এই পড়ার সময় কেন ডিস্টার্ব দাও তুমি? কের ভালোবাসা, কের প্রেম লীলা, ওইসব কেন করো তোমরা বলো তো? হ্যাঁ দেখো, না না না, তোমার কথা তোমার তোমার কথা আমি মানছি।
এর লিগে আমি নিবিড় জায়গা তাইছি, মানুষে দেখবো দেখিয়া
শোনো, ওইসব করো না। আজকে তোমার মন গেছে, ওর মা বাবা আছে, ওর সময় হোক। এ বয়স কত হয়েছে? চোদ্দ পনেরো বছর বয়সের একটা মেয়ে, হ্যাঁ কি বুঝে?
হুম,
তো পড়া বুঝেও না শিক্ষা মারে,
হ্যাঁ হ্যাঁ দেখো, তুমি একজন গ্রাজুয়েট, বিএ পাশ করেছো, তোমার তো কি জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে তোমার। তুমি মানুষের দশজনকে জ্ঞান দিবা? আরে মানুষে যদি শুনে, তোমার মা বাবা শুনলে কি বলবো বলো তো?
সেটা তো খারাপই।
হ্যাঁ, তুমি বিচারটা করো, আমি কিছুই বলবো না। তুমি বিচারটা করো যে এখন কি করা যায়। ওই মেয়েটাকে যে তুমি যে ডিস্টার্ব দিতেছো, উনি বলছে কি করছো আজকেই নয় আরো বলে রাস্তাঘাটে রাস্তাঘাটে তোমাকে কি করছে, ডিস্টার্ব দেয়, প্রেম নিবেদন করো।
হ
আরে প্রেমের বুঝে কি? সময় হলে তো মা বাবাই তোমাকেও বিয়ে করাবো। অথই যদি সাত বিয়ের, তাহলে বাড়িতে কথা দাও, ওর বাড়িতে প্রস্তাব দাও, সময় হোক, ঠিক সময় তুমি বিয়ে করবা, কোনো আপত্তি নাই। বিয়েটা হচ্ছে পবিত্র বন্ধন, জীবন জোড়া পবিত্র বন্ধন, তুমি করো, অসুবিধা নাই। যে তুমি বিচারটা করো, বলো।
না এটা তো আসলে তো খারাপ।
হ্যাঁ
সময়
দেখো লজ্জার বিষয় নাই, আমি তোমায় বলছি, এ কি বলতেছ বলো।
আচ্ছা কাকু, কাকু আসলে তো আমার ভুল হয়েছে, দ্বিতীয়ত আর রাস্তাঘাটে এরকম বিরক্ত করতাম না।
হ্যাঁ হ্যাঁ
কেমন এই কথা দেখো তোমার বাড়ির দিকে কইও না, হ্যাঁ বাড়িতে কইও না,
হুম কইতাম
ঠিক আছে মা।
আর তোমার বিরক্ত করতাম না। একটা অনুরোধ, অন্য কি বালা সালা পাইও না, জান তোমার সময় আমি বাড়িতে বিয়ার প্রস্তাব লয়ে যাই।
হুম হ্যাঁ কথাটা সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে, তুমি যে বুঝে একটু কথা দিয়ে বুঝে। তুমি আজকে কিবা একটা ঘটনা যদি করো, লোকে শুনলে মন্দ বলবে না, ওই মেয়েটারও ক্যারেক্টার একটা খারাপ ফোকাস আইবো, আর তোমারও একটা ফোকাস আসবে না, আসবে না।
জি জি জি
তাহলে ওইসব করো না। সুন্দর লাগলো কথাটা, কোনোদিন ডিস্টার্ব করো না। ওর সময় হোক, ঠিক সময় তুমি বিয়ে কাজটা সমাধান করবা, অসুবিধা নাই। যদি বিয়ে দেয়, দুই সংসারের মিলন, দুই সংসারে রাজি খুশি হইলে বিয়ে হতেও পারে, উপরওয়ালার মেহেরবানে, না হতেও পারে, বুঝেছ?
আচ্ছা ঠিক আছে, তো বাইক কইও না জান, হ্যাঁ
তাহলে মা
হুম
তো যাবো, কি তুমি কইও না জান আমার।
চলে যাও, চলে যাও, আর তুমি তুমি যাও।
যাই আমি।